অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, দেশে নির্ভরযোগ্য কর্মক্ষেত্র খুঁজে পাচ্ছেন না বলে তারা দীর্ঘদিন প্রবাসী আছেন, দেশে আসতে ভয় পাচ্ছেন। আবার আমাদের দেশে অনেক বেকার যুবক ভাইয়েরা আছেন, তাদের কাছে টাকা আছে, অথচ উপযুক্ত বুদ্ধির অভাব বা প্রপার কোনো গাইডলাইনের অভাবে তারা নির্দিষ্ট কোনো ব্যবসা শুরু করতে পারছেন না, নির্ভরযোগ্য কোনো ব্যবসায়ী তারা খুঁজে পাচ্ছেন না। স্টক ব্যবসা যদি করেন তাহলে চাউলের স্টক ব্যবসা করলে আপনি একটি নির্ভরযোগ্য ব্যবসা খুঁজে পাবেন। কারণ চাউলটা এমন একটা জিনিস, এমন একটা পণ্য যা প্রত্যেক দিনই আপনার, আমার, বাঙালির সবার ঘরে ঘরে প্রয়োজন হবে। তাই ব্যবসা করতে হলে আপনাকে এমন ব্যবসাই করতে হবে যা গ্রাম কিংবা শহর আপনার কিংবা আমার সমান চাহিদা। ওই পণ্যের ব্যবসা করলে আপনি কখনো লুজার হবেন না, আপনার ব্যবসা কখনো বন্ধ হওয়ার চিন্তা করতে হবে না। তাই যদি আপনি চাউলের স্টক ব্যবসা করতে চান তাহলে প্রথমে আপনাকে সিজন জানতে হবে, কোন কোন জেলায় চাউল ভালো হয় বা চাউল আমাদের দেশে বিদেশ থেকে আমদানি করা হয় কিনা, এই সমস্ত জেনে বুঝেই আপনাকে এই চাউলের স্টক ব্যবসায় নামতে হবে। আমাদের দেশে যেমন তিন প্রকার ধান আছে, আউশ, আমন এবং বোরো। প্রত্যেকটারই আলাদা আলাদা সিজন আছে। এই প্রত্যেকটা শস্যেরই আলাদা আলাদা সিজন জেনে আপনি মাল ক্রয় করবেন। আউশ কিনবেন না আমন কিনবেন না বোরো টাইপের মাল কিনবেন। তবে সোজা বাংলায় অনেকে এগুলা বুঝবেন না। সোজা বাংলায় বলতে গেলে আপনি যদি আঠাশ, উনতিরিশ, তারপরে নাজির শাইল, হাফ বয়েল এই টাইপের চাউল দিয়ে ব্যবসা করতে চান তাহলে চাউল সম্পর্কে কিছু অভিজ্ঞতা নেবেন। যেহেতু আমাদের ভাত প্রতিদিনই খেতে হয়, তাহলে চাউলের অভিজ্ঞতাটা কিন্তু আমাদের কিছু না কিছু আছে। তবে বাকিটা আমরা আমার পাশের মুদি দোকানদার কাছ থেকে নিতে পারবো। যদি এইখান থেকে পুরোপুরি নাও নিতে পারি তাহলে চাউলের আড়ত আছে, আড়তদারদের সাথে কথা বলে অনেকটা অভিজ্ঞতা নেওয়া যাবে। এরপরে আমরা ব্যবসায় নামার চিন্তা করব। ব্যবসায় নামতে হলে আপনাকে কিন্তু চাউলের মোকাম চিনতে হবে, কারণ এই সাধারণ আড়তদার যারা আছে লোকাল, তাদের কাছ থেকে মাল কিনে আপনি স্টক করতে পারবেন না, কারণ তারা মূল মোকাম থেকে চাউল চাউল কিনে নিয়ে এসে তারা নিজেদের স্টকে রাখে গোডাউনে, আর একটু বেড়ে গেলে অথবা রানিং ব্যবসার উপরে থাকে, বাড়লে বাড়িয়ে বেচে, কমলে কমিয়ে বেচে। তবে চাউলের দামটা সাধারণত সিজন সিজন ছাড়া কমে না। তাহলে সিজনে আপনি যদি চাষিদের কাছ থেকে ধান ক্রয় করে চাতাল মালিকদের সাথে কন্ট্যাক্ট করে আপনি চাউলগুলা ভাঙিয়ে আপনার নির্দিষ্ট গোডাউনে একটু সেফলি রাখতে পারেন, একটু আর্দ্র শুষ্ক জায়গায় হাওয়া বাতাস চলাচল করে, তাহলে কিন্তু চাউলটা দীর্ঘদিন রাখা যায়। চাউল সাধারণত নষ্ট হয় না। তবে এমন একটা প্রয়োজনীয় জিনিস আপনার গোডাউনে খুব বেশি দিন রাখা লাগবে না। তাই আপনি এই ব্যবসাটা নিশ্চিন্তে করার চিন্তা করতে পারেন। তবে করার আগে আরও কিছু গাইডলাইন আপনাকে মেনে চলতে হবে। যেমন আপনি আপনি যেহেতু নিজে ব্যবসা করবেন, আপনি যে এলাকায় থাকেন ওই এলাকায় কোন টাইপের চাউলটা সবচাইতে বেশি চলে ওই চাউলের ব্যবসা যদি করতে পারেন তাহলে আপনার জন্য বেটার। কারণ আপনি যদি একবারে চাউলটা বিক্রি করতে না পারেন, লোকালে মুদি দোকানদারের কাছে দুই চার পাঁচ বস্তা করে বিক্রি করে দিয়ে আপনি একটা মোটামুটি একটা মুনাফা পেতে পারেন। আর যদি আপনার চাউলগুলা যেমন দুইশো পাঁচশো বস্তা বা এক হাজার বস্তা আপনি স্টক করছেন, সিজন শেষ হলো, মালের দামটা দেখলেন যে বস্তা প্রতি একশো দুইশো বা পাঁচশো টাকা লাভ হয়ে গেছে, তখন আপনি কি করবেন, মোটা লোকাল যে আড়তদাররা আছে তাদের কাছে তাদের সাথে কথা বললেন, আপনার মালটা তাদের কাছে বিক্রি করে দিলেন। আর যদি কম পরিমাণে থাকে তাহলে বলছি যে আপনার আশেপাশে দোকানদারদের কাছে দুই চার পাঁচ দশ বস্তা করে দিয়ে শেষ করে দিতে পারেন। আর যদি হিউজ পরিমাণে কিনেন তাহলে ওই যে বড় বড় কোম্পানিদের সাথে কন্ট্যাক্ট করে তাদের কাছে মাল বিক্রি করতে পারেন। আরও একটা পদ্ধতি আছে, যেমন আপনি ধান কিনলেন, চাউল করবেন কিন্তু চাউলের স্টক ব্যবসা, ধান কিনলেন, কিনে ভাঙিয়ে চাউলটা স্টক করে রাখলেন, এরপরে দেখলেন যে সিজন শেষ হয়ে যাওয়ার পরে আপনি চাউলে যদি বস্তা প্রতি পাঁচশো টাকা পান, আপনি যদি একটু বুদ্ধি করে দুই কেজি পাঁচ কেজি দশ কেজির এইরকম পলিপ্যাক নিজস্ব ব্র্যান্ড করে আপনি যদি একটু ভালো করে পাউচ প্যাক বা পলিপ্যাকে সুন্দর করে গুড লুকিং একটা প্যাকেটের মধ্যে আকর্ষণীয় একটা নাম দিয়ে যদি বাজারে চাউলগুলা বিক্রি করতে পারেন তাহলে লাভ কিন্তু অনেক বেশি থাকবে, কেজি প্রতি দশ বিশ টাকাও লাভ থাকার সম্ভাবনা থাকে। তবে নর্মালি আপনি যদি ধান কিনে চাউল ভাঙিয়ে আপনি যদি বস্তা আকারেও বিক্রি করেন হোলসেলে, তাতেও দশ পনেরো টাকা লাভ থাকবে। আর যদি আপনি ওই ছোট প্যাকেট করে দুই চার পা দুই চার পাঁচ দশ কেজি করে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনার লাভ আরও অনেক বেশি থাকবে। তাই হিসাব মিলিয়ে দেখবেন এই চাউলের ব্যবসাটা কিভাবে করা যায় আর এই চাউলগুলা আপনি পাবেন কোথায়। যেমন ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, সিলেট, রাজশাহী, রংপুর, জামালপুর, গাইবান্ধা, দিনাজপুর এইসব অঞ্চল ছাড়াও আরও বিভিন্ন জায়গায় আমাদের দেশে চা এই ধানের চাষ হয়ে থাকে। তা ওই ওই সব জায়গা থেকেও আপনি এই এই চা ধানগুলা কিনে চাউল ভাঙিয়ে স্টক করতে পারেন। তবে মেইনলি ময়মনসিংহ, শেরপুর, দিনাজপুর, বগুড়া, রংপুর এইসব জায়গা থেকে কিনলে আপনি বেশি লাভবান হবেন, কারণ এইসব জায়গায় চাতালও যেমন বেশি আর ধানের চাষও অনেক বেশি হয়। তাই টার্গেট আপনি এইসব জায়গায় করবেন। তবে আমার কথা শুনে মোটিভেট হয়ে ব্যবসা শুরু করা লাগবে না, আরও একটু জানতে হবে, আরও একটু বুঝতে হবে। আর কমন আইটেম চাউলের ব্যবসাটা, স্টক ব্যবসাটা অনেক কমন আইটেম, কিন্তু আপনি তারপরও শিখারও অনেক কিছু আছে, শিখে তারপরেই ব্যবসায় নামবেন, আর না হয় ব্যবসায় নেমে লস খাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।